কুড়ি গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে, ক্যালসিয়াম কার্বনেটের সংকেত কি হয়, যেটা তোমাদের বিক্রিয়ার মধ্যে নামগুলো লিখে দিয়েছিলাম, সিএ সিও থ্রি। বলছে একে উত্তপ্ত করলে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? তাহলে বলছে সিএ সিও থ্রিকে যদি উত্তপ্ত করা হয় ক্যালসিয়াম অক্সাইড এর সংকেত হয়ে থাকে কি সিএও। ওকে, তো শুধু সিএও নয়, তার সঙ্গে সিও টু উৎপন্ন হচ্ছে কার্বন ডাই অক্সাইড গ্যাস আকারে। এবারে বলছে ক্যালসিয়াম কার্বনেটের সামনে দেখো ভর দেওয়া রয়েছে, তাই আমরা এখানে ক্যালসিয়াম কার্বনেটের ভর নির্ণয় করে নেব। সিএ এর মান হয়ে থাকে কত? চল্লিশ, প্লাস সি এর হয়ে থাকে বারো, প্লাস ও এর হয় ষোলো, ও এর নিচে তিন রয়েছে, তাই শুধুমাত্র ষোলোকে তিন দিয়ে গুণ করব, তাহলে চল্লিশ। যদি সামনে কোনো সংখ্যা থাকে তাহলে একসঙ্গে সবাইকে গুণ হবে, আর কারো নিচে যদি কেবলমাত্র সংখ্যা থাকে তাহলে কেবলমাত্র সেই সংখ্যাটাকে দিয়েই গুণ হয়ে যাবে। তাহলে চল্লিশ প্লাস বারো, ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে হবে একশো গ্রাম। এবং তারপরে বলছে কত ভরের ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যায়, তাহলে ক্যালসিয়াম অক্সাইডের সামনে ভর কথাটি দেওয়া রয়েছে, তাহলে এখানে আমরা ক্যালসিয়াম অক্সাইডের ভর নির্ণয় করব। সি এর জন্য হয় চল্লিশ প্লাস ও এর হচ্ছে ষোলো, তাহলে চল্লিশ প্লাস ষোলো করলে ছাপান্ন, ফিফটি সিক্স গ্রাম। তারপরে বলছে ধরে নাও ক্যালসিয়াম কার্বনেটের সম্পূর্ণ বিয়োজন হয়েছে, তো সম্পূর্ণ বিয়োজন হয়েছে তো হয়েছে। আচ্ছা, এখানে বলছে এটা হচ্ছে madhamik পরীক্ষা তোমাদের দু হাজার এগারো সালে এসেছিল। আচ্ছা, এখানে আমরা কি ভাষাটি লিখতে পারি যে একশো গ্রাম সিএ সিও থ্রিকে উত্তপ্ত করলে উত্তপ্ত করলে fifty six gram C C A O তৈরি হয় তৈরি হয়। তাহলে কুড়ি গ্রাম কুড়ি গ্রাম সিএওকে উত্তপ্ত করলে কতটা তৈরি হবে? ফিফটি সিক্স বাই একশো ইন্টু কুড়ি, জিরো জিরো কেটে গেল, দুই দিয়ে দিলে দুই পাঁচে দশ, পাঁচ একে পাঁচ হচ্ছে পাঁচ একে পাঁচ দশমিক পাঁচ দুগুণে দশ, তাহলে এগারো দশমিক দুই গ্রাম সিএও তৈরি হয়। তাহলে অতএব আমরা লিখতে পারি নির্ণেয় ক্যালসিয়াম অক্সাইডের ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণ এগারো দশমিক দুই গ্রাম। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।